গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো, তোমাদেরকে তো গুড মর্নিং বলে দিলাম। আসলে ভিডিওটা যেহেতু সকালে পোস্ট হবে ওর জন্যে গুড মর্নিং বলেই শুরু করলাম, কিন্তু এখন কিন্তু মর্নিং না, এখন কিন্তু আফটারনুন, ঠিক আছে? তো হচ্ছে হলো তোমার এখন বাজে হচ্ছে হলো তোমার প্রায় চারটে মতো। তো এখন থেকেই ব্লগ স্টার্ট করছি। তো সকালে উঠেছিলাম প্রতিদিনের মতো ওই আটটার দিকেই। আটটার অ্যালার্মই তো দেওয়া থাকে আমার, আর আটটার অ্যালার্ম বাজলেই আমাকে উঠে পড়তে হয়। তো তেমনই উঠে পড়েছিলাম। উঠে পড়ে ফ্রেশ হয়ে নিয়ে রেডি হয়ে দোকানে চলে গেছিলাম। গিয়ে দোকান খুলে নিলাম। দোকানের সব কাজ কমপ্লিট করে তারপরে হচ্ছে হলো দোকানে ঠাকুরকে জল মিষ্টি দিয়ে ধূপ দেখিয়ে তারপরে হচ্ছে হলো তোমার চা বিস্কুট খেলাম। চা বিস্কুট খেয়ে চলে এসেছিলাম রান্নার এদিকে। তো রান্না করলাম, একে একে ভাত করেছি, তারপরে হচ্ছে হলো তোমার মুসুরির ডাল জিরে ফোড়ন দিয়ে বেগুন ভাজা, তারপরে হচ্ছে হলো তোমার ওই আরেকটা কী করলাম, হচ্ছে হলো তোমার ওই বেগুনের ঝাল করেছিলাম। না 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 সরি, বেগুনের ঝাল না, সরি ভুল বলছি। হচ্ছে হলো তোমার ওই সব রকম সবজি দিয়ে সর্ষে বাটা দিয়ে একটা চচ্চড়ি করেছিলাম, আর বাবা পোনা মাছ এনেছিল, পোনা মাছের ঝোল করেছিলাম। তো এই রান্নাগুলোই সব হয়েছে পরপর পরপর। তার মধ্যে হচ্ছে হলো তোমার আমি ভিডিও আপলোড দিয়েছি, দুটো রিলস আপলোড দিয়েছি। তো হচ্ছে হলো এইগুলোই করছিলাম। ওর জন্যেতে না সকাল থেকে ভিডিও মানে হচ্ছে হলো আজকের ভিডিওটা শুরু করতে পারিনি আর শ্যুটও নিতে পারিনি। আসলে ফোনটা হচ্ছে হলো তোমার বন্ধ ছিল যেহেতু, ওর জন্যেতেই। তো হচ্ছে হলো তোমার ভাবলাম তখন যে থাক, তাহলে একেবারে দোকান থেকে ঘরে গিয়ে তারপরেই ব্লগ স্টার্ট করব। আর সকালে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেলে না তারপরে আর তোমাদের সঙ্গে শেয়ার করার মতনও তেমন কিছু মানে অপশান থাকে না আমার কাছে। ওর জন্যেতে আর মানে হচ্ছে হলো সকালে রান্নাটার সময় যদি মানে শ্যুট না করতে পারি তাহলে আর মানে করতে চাই না, এটাই হচ্ছে কথা। তো যাই হোক, রান্নাবান্না কমপ্লিট করে নিয়ে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। তো খাওয়া দাওয়া করেছিলাম ভাত আর হচ্ছে হলো তোমার ডাল আর পটল ভাজা। তো খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে হলো তোমার দোকান বন্ধ করে দেড়টার দিকে গেছিলাম বাজারে দোকানের মাল আনতে। দোকানের মাল টাল নিয়ে বাড়ি আসলাম তখন বাজে প্রায় পৌনে চারটে। তো পাঁচ মিনিট মতো একটু রেস্ট নিয়ে তারপরে চান করতে চলে গেছিলাম। চান করে বেরিয়ে এই যে ঠাকুরকে পুজো দিতে বসলাম। তো হচ্ছে হলো তোমার দেখো ঠাকুরের পুজো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার পুরোপুরি দেওয়া কমপ্লিটও হয়ে গেল, ঠিক আছে? তো চলো ঠাকুরকে দেখিয়ে দিনটা শুরু করলাম, ব্লগটাও এখান থেকে স্টার্ট করলাম। সারাদিন সাথে থাকো, দেখতে থাকো। আশা করি আজকের ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো পুজো তো হয়ে গেল, আমি আবার পরে আসছি।
হ্যালো বন্ধুরা, তো দেখো এখন বাজে হচ্ছে হলো তোমার সাড়ে চারটে মতো। তো হচ্ছে হলো তোমার এই যে পুজো দিয়ে উঠলাম, তো তোমরা দেখলে, তারপরে খাওয়া দাওয়া করলাম। তো খাওয়া দাওয়া করলাম হচ্ছে হলো তোমার ভাত, আর হচ্ছে হলো তোমার ওই যে মূলো আলু, তারপরে উচ্ছে, মানে ওই সব রকম তরকারি দিয়ে সর্ষে বাটা দিয়ে একটা চচ্চড়ি মতো করেছিলাম, তো সেটাই। আর হচ্ছে হলো তোমার পোনা মাছ এনেছিল বাবা, আলু দিয়ে ঝোল করেছিলাম, তো সেটাই, এগুলোই খাওয়া দাওয়া করলাম। আর শেষে ছিল তোমার হচ্ছে টমেটোর চাটনি করেছিলাম খেজুর দিয়ে, তো হচ্ছে হলো সেই চাটনিটা খেলাম। তো খাওয়া দাওয়া করে এই যে ওপরে আসলাম। এখন চলো এই আধ ঘন্টা মতো একটু রেস্ট নেবো, নিয়ে আবার দোকানে চলে যাবো, ঠিক আছে? তো চলো আবার পরে আসছি, দেখি দোকানের আগে মানে যাওয়ার আগে যদি পারি তাহলে আসছি তোমাদের সামনে, ঠিক আছে? তো চলো এখন একটু রেস্ট নিয়ে নিই।
তো দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো বিকেল পাঁচটার মতো। তো হচ্ছে হলো ওই যে খাওয়া দাওয়া করে তো একটুখানি শুলাম, তোমাদেরকে বললাম যে আধ ঘন্টা মতনই শুতে পারবো, তো তেমনই সাড়ে চারটেয় শুয়েছি, পাঁচটায় উঠলাম। তো উঠে আর কি ফ্রেশ হয়ে নিলাম, হাত মুখ ধুয়ে এই যে চেঞ্জ করে নিয়েছি। এখন হচ্ছে হলো দোকানে যাবার জন্যে পুরোপুরি রেডি হয়ে গিয়েছি। আর হচ্ছে হলো বাকি রেডিটুকু তো ক্যামেরাটা অন করে তারপরেই ভাবলাম হওয়া যাক, তো তার জন্যেই ক্যামেরাটা অন করে নিয়েছি, ঠিক আছে? তো বাকি রেডিটুকু কি, এই যে একটু ক্রিম মেখে নিচ্ছি। আর আজকে যেহেতু দেরি হয়ে গেছিলো, অনেকটাই বেলা হয়ে গেছিলো দেখলে, তো তার জন্যে না আর চ্যান করে ক্রিমটা মাখিনি। ভাবলাম যে দোকানে যাওয়ার আগে এমনিই শোবো, শুলেই আমাকে চোখে মুখে জল দিতে হবে, তো তখন একেবারে হচ্ছে হলো চোখে মুখে জল দিয়েই ক্রিমটা মেখে নেব। তো তার জন্যে তখন আর মাখিনি, এবার এখন তো মাখতেই হবে। তার জন্যেতে এই যে হাত মুখ ধুয়ে আসলাম, ধুয়ে এসে তারপরেই এখন ক্রিমটা মেখে নিলাম। তো হচ্ছে হলো আর ক্রিমটা না মাখলে না এখন আর হচ্ছেই না, জানো তো, এত মানে হাত পা বলো মুখ বলো এত টানছে, আর এই হাওয়া দিচ্ছে তো মানে খুবই ফাটছে। আর এই সময়টায় যদি গাফিলতি করি, যদি মানে হচ্ছে হলো তোমার একবার মানে চামড়াই ফেটে যায়, সেটা মুখেরই বলো পা বলো হাত বলো, খুব সমস্যা কিন্তু, জানো তো। তোমরাও কিন্তু খুব ভালোভাবে তোমাদের স্কিনের যত্ন নিও। এই যে শীতকালটায় না খুবই সমস্যা হয় সবারই স্কিনের, তো আমরা যদি একটু যত্ন করতে পারি তাহলে হয়তো আমাদের স্কিনটা ভালো থাকবে, তো তাহলে সেইটুকু তো করাই যায়, তাই না বলো? তো দেখো তারপরে হচ্ছে হলো দোকানে চলে এসেছিলাম, এসে তো দোকান খুলে নিলাম, দোকানের সব মাল গুছিয়ে নিয়েছি, সব কাজ কমপ্লিট করে তারপরে হচ্ছে হলো তোমার এই যে এখন সন্ধে হয়ে গেছে, তো সন্ধে দিতে আসলাম। বাইরেটা পুরো ঘুরঘুরটে অন্ধকার হয়ে গেছে, দেখে বুঝতেই পারছো। আসলে মালটা গুছাচ্ছিলাম তো ওর মধ্যে দুটো তিনটে কাস্টমার এসেছিলো, মাল দিচ্ছিলাম, এগুলো করতে করতে না আরও একটু সন্ধেটা উতরেই গেছে বলতে পারো। তো তাই হচ্ছে হলো তোমার মালগুলো সব একেবারে কমপ্লিট করে নিলাম তুলে, তারপরেই এই যে হচ্ছে হলো দৌড়ে জল দিয়ে নিলাম, নিয়ে তারপরে এই যে এখন সন্ধেটা দিয়ে নিচ্ছি।
আর তোমাদের সঙ্গেও অনেক দিন পরে দোকানের ঠাকুরটা শেয়ার করছি, তাই না বলো? অনেক দিনই দেখানো হয় না তোমাদেরকে। আগে তাও সকালে ধূপ টুপ দেওয়ার পরে তোমার হচ্ছে হলো অনেক দিনই ব্লগ স্টার্ট করতাম দোকানের ঠাকুরটা দেখিয়ে দোকান থেকে। তো এখন তো সেটাও আর করা হয় না, ওর জন্যেতে দেখানোও হয় না। তো আজকে দেখে নাও, এই যে আমার ঠাকুর, এখানে আলো জ্বালিয়ে দিয়েছি আর এই যে ধূপ দিয়ে দিলাম। তো এখন হচ্ছে হলো তোমার ধূপটা দিয়ে দেব, রেখে দেবো, তাহলেই হয়ে যাবে, ঠিক আছে। আর সবাইকে জানাই গুড ইভিনিং। তো হচ্ছে হলো তোমার সবাই এখন কে কী করছো জানিও। আমি তো এই যে সন্ধে দিয়ে নিলাম, এবার দোকানে বসবো। আর ওইদিকে দিদি চা দিতে আসলে চা খাওয়া দাওয়া করবো হবে, ঠিক আছে। তারপরে দেখো এই যে চাটা খেয়ে এখন বাজে রাত্রি সাড়ে আটটা। তো চলে এসেছি, এই যে রান্নাঘরে এলাম একটু, এই যে ডালটা সিদ্ধ বসিয়ে দিলাম, মুসুরির ডাল। এখানে হচ্ছে হলো তোমার ওই যে তড়কা হবে তার জন্যে, তো মুসুরির ডালেরই বানাবো। তো ডালটা এদিকে ধুয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম। তো দেখো ডালটা পুরোপুরি কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে একদম। তো এই যে জল দিয়ে বসিয়ে দিয়েছিলাম, এদিকে পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে ডালটা। আর ওইদিকে আমি হচ্ছে হলো তোমার যেগুলো লাগবে সেগুলো সব কেটে হচ্ছে হলো গুছিয়ে নিলাম। তো দেখো এদিকে যেমন পেঁয়াজ, রসুন, আদা সব কেটে নিয়েছি, এই যে বাটার আর এই যে কারি পাতা আর তড়কা মশলা, গরম মশলা, তো এগুলো সবই গুছিয়ে নিলাম। তো এখন হচ্ছে হলো তোমার এইদিকে ওই ডালটা নামিয়ে নিয়ে ডিমটা এই যে ভুজিয়া করে নিলাম, যেহেতু এক তড়কা বানাবো ওর জন্যেই, ঠিক আছে। তো এখানে দুটো ডিম আছে, তো ভালো করে একটু ভেজে নিলাম। তো এখন এইগুলো নামিয়ে নেব, নিয়েই তড়কাটা স্টার্ট করব। তো দেখো তারপরে আমি হচ্ছে হলো তোমার এই যে তেলের মধ্যে একে একে সব মশলা দিয়ে দিয়েছি। সরি, তেলটা ইউজ করিনি, ওই যে বাটারটা দেখলে না, বাটারটা ইউজ করেছিলাম। তো তারপরে সব রকম মশলা, ওই যে পেঁয়াজ, আদা, রসুন দেখলে কাটা ছিল, তো আজ অন্যবার বেটে দিই। তো আজকে কি মনে হলো ভাবলাম একটু হচ্ছে হলো তোমার কুচিয়ে মতন দিই, তো তার জন্যেই দিয়েছিলাম। তো পেঁয়াজ, আদা, রসুন দিয়ে একটু ভালো করে কষিয়ে নিয়ে তারপরে নুন, চিনি, হলুদ, তড়কা মশলা, একটু হচ্ছে কালারের জন্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ঝালের জন্যে একটু লঙ্কার গুঁড়ো, তো সব কিছুই অ্যাড করে দিয়েছি। সাথে একটু মিষ্টিও অ্যাড করেছি। তো করে ভালো করে কষিয়ে নিয়েছি মশলাটা, একদম তেল ছেড়ে দিয়েছে। তারপরে কিন্তু আমি এর মধ্যে এই যে কারি পাতাটা ইউজ করলাম। তো কারি পাতাটা দিয়েও একটু হালকা হাতে নাড়িয়ে দিয়ে আমি এখন হচ্ছে হলো তোমার এর মধ্যে এই যে ওই মুসুরির ডালটা তো সেদ্ধ করাই ছিল, সেদ্ধ করে রাখা হয়েছিল, তো সেই ডালটাই দিয়ে দিলাম। আর নুন হলুদটা তো মশলা কষানোর মতনই দিয়েছিলাম, তো বেশি দেওয়া হয়নি। ওর জন্য এখন যেহেতু ডালটা দিয়েছি, ওর জন্য আমাকে কিন্তু আবার ডালের মাপ অনুযায়ী আমাকে একটু নুন হলুদটা দিয়ে নিতে হবে, ঠিক আছে। তো সেটাই এখন হচ্ছে হলো তোমার এই যে একে একে দেখছো তোমরা দিয়ে নিলাম। তো দিয়ে নিয়ে আবারও একটু হচ্ছে হলো তোমার ভালো করে কষিয়ে নিচ্ছি।
নিয়ে তারপরে ওইদিকে হচ্ছে হলো তোমার ডিমটা ভাজা করে রেখেছি, ওই যে ডিমের ভুজিয়াটা, তো সেটাই দিয়ে দেবো। তো তার আগে ভাবলাম যে এই যে একটু চিনিও দিয়ে দিই, যেহেতু মশলা কষানোর সময় সামান্য একটুখানি দেওয়া হয়েছিল, তো হচ্ছে হলো যেহেতু এতটা ডাল দেওয়া হয়েছে এবার না দিলে না আবার সেম সেম হবে না, তো তার জন্যেতেই একটু মিষ্টিটাও অ্যাড করে দিলাম। আর এই যে সাথে ওই যে ডিমটা যে ভুজিয়া করে রেখেছিলাম সেই ডিমটাকেও অ্যাড করে দিলাম। এবার অনেকক্ষণ ধরে কষানো হচ্ছে তো একদম পুরো শুকিয়ে এসছে, জানো তো, মানে পুরো একদম তেলটা ছেড়ে দিয়ে পুরো শুকিয়ে গেছে। তো এখন এইবার জল অ্যাড না করলে না তলায় একদম লেগে যাবে, তো তার জন্যেই জল অ্যাড করে দিলাম। আর তো কিছু করার নেই। এবার যেহেতু হচ্ছে হলো তোমার বাটার ইউজ করেছি, ওর জন্য আর আলাদা করে ঘি ইউজ করবো না, শুধু একটু গরম মশলা ছড়িয়ে দেবো। তো সেটা কখন, এই যে একদম যখন এই যে জলটা অ্যাড করলাম, এই জলটা ভালোভাবে ফুটে যাবে, তারপরেই আমি এর মধ্যে হচ্ছে হলো তোমার ওই যে একটু গরম মশলা অ্যাড করব, করে গ্যাসটা অফ করে ঢেকে দেবো, ঠিক আছে? তাহলেই কিন্তু আমার এখানে পুরোপুরি তড়কাটা কমপ্লিট হয়ে যাবে। এখানে কমপ্লিট প্রায় এইট্টি পার্সেন্টেরও বেশি কিন্তু হয়েই গেছে, ঠিক আছে? তো দেখো এই যে এইটাই হচ্ছে তড়কার ফাইনাল লুক। তো আর একটু হচ্ছে কাকাদের দিয়ে আসলাম খাওয়ার জন্যে, তো এটাই কিন্তু তড়কাটা, ঠিক আছে? তারপরে দেখো এই যে খাওয়া দাওয়া করে নিয়েছি, দশটার দিকে ঘরে এসেছিলাম, খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে এই যে চলে এসেছি গাছে জল দিতে। আর সবার কাছে হাত জোর করে সরি চেয়ে নিচ্ছি। দেখো আমি ভিডিওটা যে এইভাবে অন করেছি আমার খেয়ালই নেই, তো দেখো এইভাবেই ভিডিওটা না অন করা হয়ে গেছিলো। তো এই যে এখন আমি ভিডিওটা এডিট করতে গিয়ে দেখি হচ্ছে হলো ভিডিওটা আমার লম্বায় ধরা হয়ে গেছিলো ফোনটা। তো কী আর করা যাবে, এই ভিডিওটা কেটে বাদ তো আর দেবো না ভাবলাম, তো তার জন্যেই এইভাবেই তোমাদেরকে দিয়ে দিলাম। আসলে কি কিছুই না, গাছগুলোই দেখা যাচ্ছে, তবে এইভাবে থেকে ওই যে লম্বাভাবে ভিডিওটা বেশি ভালো লাগে দেখতে। তো হচ্ছে হলো সেটাই, আমিও তো সেটাই ভেবেছিলাম, বাট এখন এডিট করতে গিয়ে দেখলাম যে এই সমস্যাটা আমি করে ফেলেছি। তো কী আর করা যাবে, তোমরা একটু কম্প্রোমাইজ করে নিও। আর এইদিকে সবকটা গাছেই দেখো একদম পুরো পাতাগুলো ভেজা ভেজা, জানো তো। আসলে এই যে শীত পড়ে গেছে তো ভালো রকমই, আর এই যে কুয়াশাও পড়ছে সাথে, তো এই যে গাছের পাতাগুলো তো সবার আগে জানতে পারে না কুয়াশা পড়লে, তো তেমনই ওদের গাছের পাতাতেও দেখো জল মানে কুয়াশাটা পড়েছে যেহেতু পুরো একদম পাতা ভিজে ভিজে গেছে। আর এই যে দেখো সেই নতুন গাঁদা ফুল গাছটায় কতগুলো গাঁদা ফুল মানে কুড়ি চলে এসছে আর ফুলে গেছে পরপর, ফুটছে পরপর, পুরো গাছটা হলুদ হয়ে যাবে, দেখতে তখন আরও বেশি ভালো লাগবে, তাই না বলো? এই যে পরপর কটা গাছ নেওয়া হয়েছিল, গাছগুলো না সত্যিই ভালো হয়েছে জানো তো, একটা গাছও খারাপ হয়নি। আর গাছগুলো বেশ ভালো সুস্থ পুষ্টও আছে, আর সব গাছগুলো কিন্তু ফুলও দিচ্ছে।
তো তারপরে দেখো এইদিকে ওই যে ড্রাগন ফলের গাছটা, আর এদিকে একটা গোলাপ গাছ ছিল, তো সব গাছগুলোতেই জল দিয়ে দিলাম ভালো করে। আর এই যে গাঁদা ফুলটা অনেকগুলোই ফুটেছে। আর এইদিকে দেখো এই যে জারবেরা গাছে কিন্তু কুড়ি চলে এসেছে একটা, কত সুন্দর লাগছে দেখো দেখতে, ফুটলে আরও সুন্দর লাগবে। তোমাদের সঙ্গেও অবশ্যই শেয়ার করব, ঠিক আছে?
হ্যালো বন্ধুরা, তো দেখো এখন বাজে হচ্ছে হলো রাত্রির এগারোটা মতো, হ্যাঁ এগারোটাই বাজতে যায়, দশ মিনিট বাকি আছে। তো হচ্ছে হলো তোমার ওই যে গাছে টাছে জল দিয়ে আসলাম, দেখলে খাওয়া দাওয়াও তো কমপ্লিট হয়ে গেছে। তো এইদিকে দেখো বিছানাও করে নিয়েছি, তো এখন কিন্তু শুয়ে পড়বো, ঠিক আছে? তো শুয়ে পড়ার আগে ব্লগটাও শেষ করবো, তো তার জন্য ভাবলাম তোমাদের সামনে এসে ব্লগটা শেষ করা যায়, তার জন্য যাক তার জন্যই তোমাদের সামনে আসবো, ঠিক আছে? তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। যতটুকু পারলাম, যেটুকু পারলাম, যেমনভাবে পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম। তোমাদের কেমন লাগলো সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো চলো বন্ধুরা, আবার দেখা হচ্ছে কাল সকালে নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্যে টাটা, গুড নাইট।